যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটি দিনের শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল সাতটা মতো। তো সব থেকে প্রথমেই আমি কাচাকুচিটা সেরে নিলাম, কারণ আমি কয়েকটা কাচলাম, আরো কয়েকটা কাচবো, তো সেগুলো স্নান করার সময় কাচবো, বা আমাদের কাজের বউ যদি কেচে দেয় তো ওকেও দিয়ে দিতে পারি। প্রচন্ড রোদ গরম দিচ্ছে জানো তো। আর এখন আমি চলে এলাম ঘরে। সেই যে ঘর ঝাড়া হয়েছে, তারপর থেকে ঘরগুলো এত অগোছালো হয়ে আছে গো, তোমাদের কি বলবো। এই আজ গোছাবো কাল গোছাবো করে হচ্ছে না, কারণ একদিনও তো ফাঁকা পাচ্ছি না, না প্রত্যেক দিনই একটা একটা করে ঘর ঝাড়ছি, আর প্রত্যেকটা ঘরে এত জিনিসপত্র, সেইগুলো সরানোড়া করছি, তাহলে পরে মানে রয়েই যাচ্ছে রয়েই যাচ্ছে। আর রাতের দিকে সন্ধ্যার দিকে একদম ইচ্ছে করে না যে একটু ভাঁজ করবো বা একটু গোছাবো, যদিও পুজোর সময় তো ওগুলো একটু করতেই হয়, ওগুলো করা লাগে, কিন্তু আমার আর এনার্জিতে কুলোয় না। তো সেই কারণে আজকে এই ঘরটা ভাবলাম যে একটু গুছিয়ে নিই, তারপর ঝাড়াঝুড়ি পরে ব্যাপার হবে। তো এখানে দেখো কতগুলো ফটো আছে, যেগুলো আমাদের খুব স্মৃতি মানে চিহ্ন, তোমাদের সঙ্গে প্রত্যেকবারই আর কি শেয়ার করি। এই ফটোটা বুবলা তখন ছিল হচ্ছে তিন মাস বয়স, তখন আমরা তুলেছিলাম। আমার শ্বশুরমশাই খুব শখ করে ফটোটা তুলেছিল, বলেছিল যে একটা ফ্যামিলি ফটো সবাই মিলে তুলবো। তো আর এই যে ফটোটা দেখলে ঝুঁটি বাঁধা, এটা হচ্ছে মিস্টার চ্যাটার্জি, বুঝলে? ছোটবেলায় দুটো দিকে ঝুঁটি বেঁধে দিত আমার শাশুড়ি মা। তো সেই একটা ফটো ছিল, মানে চুল মানত ছিল আসলে। আর এই যে মুচ্ছি, এইটা হচ্ছে আমার ইমোশন, আমার কি বলবো, এটা আমার বুকের যে কোন জায়গায় থাকে সেটা শুধুমাত্র আমিই জানি। এটা হচ্ছে আমার ইউটিউব থেকে পাওয়া অ্যাওয়ার্ড, ক্রিয়েটার অ্যাওয়ার্ড। আমরা গেছিলাম গুগল ইভেন্টে, যেখান থেকে এই সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল আর এই ট্রফিটা দেওয়া হয়েছিল। তো এটা সুন্দর করে মুছে যথাস্থানে রেখে দিলাম। কয়েকদিন ধরে এখানটাতে ছিল না, তো মনটা কেমন খালি খালি লাগছিল আমার, জানো তো। তো যাই হোক, তারপর আমি রান্নাঘরে এলাম। আজকে হচ্ছে রবিবার, তোমাদের তো বলতেই ভুলে গেছি। আর রবিবার মানে বুঝতেই পারছো একটু লাল ঝোল থাকে, কিন্তু আজ আর কোনো রকম লাল ঝোল হবে না, কারণ কালকে আমাদের আবার পান্তপালার জন্য রান্না বান্না আছে, তো অনেক রকমের খাওয়া দাওয়া হবে। আর এই চিংড়ি মাছগুলো না অনেক দিন ধরে এনে রাখা ছিল জানো তো, করাই হচ্ছিল না। মানে এই যে ঘর ঝাড়ছি, আর চিংড়ি মাছ করা মানে বুঝতে পারছো তো, চিংড়ি মাছ করতে গেলে তো ওর খোসা ছাড়াতেই তো এক ঘন্টা লেগে যায়, তো সেই কারণে হচ্ছিল না। যেহেতু আজকে রোববার, আজকে আর ঝাড়াঝুড়ি কিছু রাখিনি, মানে আমার ঝাড়াঝুড়ি হয়ে গেছে, এখন শুধু গোছাগুছিটাই বাকি পড়ে আছে। ঝাড়াঝুড়ি না হওয়া বলতে শুধুমাত্র রান্নাঘরটি আছে বাকি, যেটা আমি করব হচ্ছে যেদিন আমাদের পান্তপালা রান্না বান্না থাকবে না, সেদিন আমি রান্নাঘর পরিষ্কার করব।
তো দেখো এখন আমি গুছিয়ে নিচ্ছি। এই ফ্রিজের কভার টভার এগুলো সব কাঁচা হয়ে গেছিলো, কিন্তু গোছানো হয়নি। তারপর আমি এই যে তাকটাতে একটু গুছিয়ে নিচ্ছি। ওপরে ড্রেসিং টেবিলে প্রচুর জিনিস রয়েছে, কিন্তু আমার ডেলিকার ডেলি যে জিনিসগুলো দরকার হয় সেগুলো সব আমি নিচে ঘরের এই তাকটাতে রাখি, কারণ আমার ওপর ওঠার সময় হয় না। কারণ স্নান করে আসতে না আসতে খেতে দাও খেতে দাও গুলা করতে থাকে, তো অনেক কাজে তার মধ্যে আমি যদি ওপরে যাই ক্রিম মাখার জন্য, সিঁদুর ঠেকানোর জন্য, তাহলে অনেক দেরি হয়ে যাবে। তাই নিচে ঘরে একটা ব্যবস্থা রেখেই দিয়েছি। তো এই যে আর কি টুকটাক জিনিস সব রাখা রইলো। আর এই দেখো টেবিলটা, এটাকেও একদম পরিষ্কার করতে হবে, তবে এটা আজকে করব না, কালকে করব। আর এখানে দেখো মাছ আনা হয়েছে, এটা আজকের জন্য না বুঝলে, এটা আমি রেখে দেব। আর এক চিংড়ি মাছ বের করলাম করার জন্য, আরেক চিংড়ি মাছ চলে এলো। ওইটা চিংড়ি মাছটা রেখে দিলাম, যেটা আজকে নিয়ে এসছে বুলা বাবা। আর এটা যেটা আগের দিনে আনা ছিল কয়েকদিন থেকে, সেইটা দেখো এখন বেছে নিচ্ছি, এটা আজকে করব। আর যে বড় মাছগুলো দেখলে ওইগুলো কিন্তু রেখে দিয়েছি, ওগুলো কালকের জন্য আনা হয়েছে। কালকে যেহেতু সোমবার, তো বুবলা বাবা তো ডিউটি চলে যাবে, তো সে কারণে কে মাছ আনবে সেই জন্য আগে আজকে এনে রাখলো। তো টুকটাক রান্না বান্না করছি, এদিকে কলের জলটাও নিতে হবে, জলও চলে এসেছে। আসলে ওইদিকে সকাল থেকে ঘর দুয়ার গোছাগুছি করতে করতে না অনেক দেরি হয়ে গেছে জানো তো, সে কারণে তোমার জল নিচ্ছি এখন। আর রান্না বান্না বলতে তোমার ওই তো নিরামিষ রান্না হবে, আর আজকে চিংড়ি মাছ কষা করব একটু লাল লাল ঝাল ঝাল করে, আর ইলিশ মাছ করব। ওই যে ঠাকুর সেবার দিন ইলিশ মাছটা নিয়েছিলাম না, সেই ইলিশ মাছটা এখনো করা হয়নি জানো তো, তো সেই ইলিশ মাছটা করবো আজকে ভাবছি।
টেপগুলো দিচ্ছিস একবার করে কাটছিস বল বুবলা। হ্যাঁ, তো দেখো বুবলা এখন ফটকাগুলো সব ভাদুরে রোদ খাওয়াবে। গত বছরের ফটকা, এই বছরের পিপি কিনে দিয়েছে সেই সব ফটকা নাকি বুবলা, সব রোদ খাওয়াবে এখন বসে বসে ফটকা।
হুম ফটকা পাগল ছেলে আমার, সব সময় ফটকাগুলো বের করছে, রোদে দিচ্ছে আর রাখছে। ওর বাবা বলছে বেশি রোদে দিলে কিন্তু ফাটবে না, কিন্তু তাও শুনছে না। দেখো আবার ভাতুরে রোদ দিয়েছে, আর কি রোদ দিচ্ছে গো। আর যখন ঘর দুয়ারগুলো ঝাড়াঝুড়ি হলো তখন একটু ভালো করে রোদ দিল না, তখন খালি বৃষ্টি হচ্ছিল। ওপরে ঘর ঝাড়লাম সেদিনও বৃষ্টি পড়ছিল, বিছানাগুলো একটু ভালো করে রোদে পেলো না। আর জামা কাপড় তো নাহলে রোদেই দিইনি। তবে এখন যে পোড়া রোদ্দুরটা দিচ্ছে না, এই রোদ্দুরে যদি একটু তোষকগুলো লেপগুলো রোদে দেওয়া হতো না, পুরো ঝরঝরে হয়ে যেত জানো তো। তো যাই হোক, ওপরের ঘর তো যা গরম হয়েছে, বিছানা এমনিই ঝরঝরে হয়ে যাচ্ছে রুমের ভেতরেই। তো এখানে দেখো চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে তুলে নিয়েছি। তারপর কালো জিরে আর রসুন ফোড়ন দিলাম, রসুনটা একটু বেশি করেই দিয়েছিলাম। তারপর সুন্দর গন্ধ বেরোনোর পর কিন্তু কুচনো পেঁয়াজটা দিয়েছি। আর চিংড়ি মাছগুলো কিন্তু আমি বেশি ভাজি না, একটু যখন দেওয়ার পরে নাড়াচাড়া করবো জল বেরোয়, তো সেই জল সমেতই কিন্তু তুলে নিই। ওটা কিন্তু জল না, ওটা হচ্ছে চিংড়ি মাছের জুস, ওটা দিলে না সবজিটা খেতেও বেশ ভালো লাগে।
তো পেঁয়াজ ভাজতে ভাজতেই নুন হলুদ দিয়ে দিলাম। তারপর এখানে তোমার দেখো পেঁয়াজটা ভালোই ভাজা হয়ে গেছে। এরপর ভাতে একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আজকে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কষা করব। খুব একটা বেশি আলু দিচ্ছি না, একটাই দিচ্ছি, যেহেতু এই সবজিটা তোমার রাত্রের জন্য করে রাখছি তো সেই কারণে রাত্রে তো বেশি পরিমাণে লাগে না, তাছাড়া গো বেশি আলু খাওয়াও ভালো না। তো দেখো এখানে আমার মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে নাড়াচাড়া করলাম। তারপর এখানে জিরে গুঁড়ো দিলাম আর অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। ব্যাস, এবার ভালো করে কষিয়ে কষিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। চিংড়ি মাছের অনেক রকমের রেসিপি হয়, কিন্তু এই মাংসর মতো করে চিংড়ি মাছের রেসিপিটা বুবলা খেতে খুব ভালোবাসে। তো আমি আর গরম মশলা দিলাম না, তোমরা চাইলে একটু গরম মশলা দিতে পারো, কারণ চিংড়ি মাছে গরম মশলা দিলে ওর আবার বুবলার ভালো লাগে না খেতে, আর বলবে ম্যাগি মশলা ম্যাগি মশলা সেন্ট উঠছে, সেই জন্য ও খায় না। তো এখানে দেখো চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি। তারপর এখানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি ইলিশ মাছটা ঢেলে দিলাম। ইলিশ মাছের ডিমগুলো দেখো কিভাবে বের করে দিয়েছিল, কিন্তু ইলিশ মাছটা জানো তো খুব একটা টেস্টি যে মানে ভেবেছিলাম যেরকমটা হবে সেরকমটা ছিল না বা লাগেনি খেতে। তো যাই হোক, সর্ষে ইলিশ তো এমনিই ভাল লাগে।
দেখো পুঁই শাক চচ্চড়ি হয়েছে, মায়ের জন্য একটা পোস্তর বড়া করেছি, আর হচ্ছে তোমার এই যে শুক্তো হয়েছে, আর দই আছে টক দই, এগুলো দিয়েই মায়ের খাওয়া হয়ে যাবে। আর আমাদের এখানে ইলিশ মাছ হচ্ছে, আর এই চিংড়ি মাছটা এটা রাত্রের জন্য থাকলো করা, রাতে মায়ের জন্য কিছু একটা ভাজাভুজি করলেই হয়ে যাবে।
তো দেখো এই গ্যাসটা সমস্ত মুছে পোছা করে
এখন বাজে হচ্ছে তোমার একটা, পুরোপুরি একটা বাজে। এটা অফ করে দেবো, তারপর গ্যাসটা মুছে স্নান করে নেবো। আর কি গরম, বিশাল গরম প্যাচ পেঁচে, আর রোদ দেখছো, দেখা যাচ্ছে না তো রোদ।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
তো বন্ধুরা এখন আমি স্নান করে চলে এসেছি, আর এই তো বুবলা খেতে দাও খেতে দাও করছে। যাই হোক মা ওদিকে ভাত বাড়ছে। তো ভাবলাম এত পোড়া রোদ্দুরে কাপড় জামাগুলো সব শুকিয়ে গেছে ঝনঝনে হয়ে, তো সেগুলো এখন তুলে নিচ্ছি। আর তারে যা পিঁপড়ে গো, কাপড় তুলবো কি, সব ঝরে ঝরে গায়ের মধ্যে পড়ছে। তো জানো তো বন্ধুরা আজকে আমার মনটা খুব একটা ভালো নেই গো। আমার যে বান্ধবীগুলো সবাই মিলে আমরা ফটো তুলি ভিডিও করি, তোমরা হয়তো দেখেছো, তারই মধ্যে একজনাকার জানো তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো সে কারণে মনটা ভালো লাগছে না। আর এখনকার আমাদের মানুষের জীবনের কোনো দাম নেই গো। মানে এইক্ষুনি এক্ষুনি দেখলাম যে হাসলাম খেললাম কথা বললাম, আবার এক্ষুনি হয়তো শুনবো তার কিছু হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি কালকের ভিডিওতে, মানে ঠাকুর সেবার ভিডিওতে, যে আমি তাদের বাড়ি থেকে পান এনেছিলাম। তারপর তোমাদের সঙ্গে একটা ভিডিও দিয়েছিলাম, আমি পান গাছ লাগিয়েছি। তো ওই দিদিটারই না অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বুবলাও আমার খুব দুঃখ পেয়েছে, বলছে মাম্মি আমি আন্টির কাছ থেকে এই কালকে পান গাছ নিয়ে এলাম, এত সুন্দর হেসে খেলে পান গাছ দিল, আর আন্টির আজকে এরকম ভাবে ইয়ে হয়ে গেল। তো মন খারাপ লাগছে খুব, যেন ভালো লাগে না। তারপর নিজেদেরও বাইরে বেরোতে হয়, তাছাড়া নিজেদের বিপদের কথা ছেড়েই দাও, মানে নিজের মানুষদের বিপদের কথাটা ভেবেই গায়ে কাটা দেয় জানো তো বেশি। তো এই আর কি, কি করবো বলো, এখনকার মানে এমন রোড রাস্তাঘাটের পরিস্থিতি হয়েছে কি।
বাঁধাই জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না
সো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে পূর্ণিমা, সাথে কিন্তু গ্রহণও আছে। চাঁদটা কত সুন্দর লাগছে, ক্যামেরাতে ভালো লাগছে না, এমনিতে বেশি ভালো লাগছে। দেখছো গ্রহণ এখনো শুরু হয়নি। এই দেখো চাঁদ জুম, আমরা চাঁদে চলে গেলাম, চলো।
হাতটা ছাড়ো,
সো বন্ধুরা আমরা এখন চাঁদে, দেখেছো?
ভালো জুম হলো গো, কেমন লাগলো দেখতে।
হ্যাঁ চলো চাঁদ থেকে ফিরে চলে এলাম।
কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো।
বন্ধুরা এখন বাজে সোয়া নটা। আমরা এই প্রথম জীবনে মনে হয় কোনো প্রথম দিন সোয়া নটার সময় খাবো। তো এখানে পাতলা করে মুসুর ডাল করেছি, এখানে রুটি করেছি। মা তো খেতে বসে গেছে অলরেডি, বলছে তোরা যা করবি কর, আমি খেয়ে নেবো। আর এই যে আমাদের এখানে চিংড়ি কষা গরম হয়ে গেছে, ইলিশ ভাপাও সব কিছু গরম হয়ে গেছে। মায়ের কাছে শুনে শুনে বুবলারও খুব ভয়, মাম্মি তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে গ্রহণের সময়। আর সত্যি কথা বলতে কি, আমরা কখনোই বিয়ের আগেও গ্রহণ লাগা চলাকালীন আমরা কখনোই খেতাম না। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই গা। এত তাড়াতাড়ি এই জাস্ট মুড়ি ফুড়ি খাওয়া হলো, তোমরা জানো আমরা সন্ধ্যেবেলায় মুড়ি টুড়ি খাই। এবার তোমাদের হয়তো মনে হবে আজ তাড়াতাড়ি খাওয়া ছিল তাহলে মুড়ি কেন খেলে, আসলে নেশা বুঝলে তো, সন্ধ্যেটা দিয়ে মনে হবে একটু চা মুড়ি হেন তেন চপ সিঙ্গারা, যদিও আজকে চপ সিঙ্গারা কিছু খাইনি, চানাচুর মুড়ি খাওয়া হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো জাস্ট একটা মিনি ব্লগ এডিট করলাম, ব্লগ ভিডিও এডিট করতে পারলাম না। কাল তো বিশাল কাজ আছে, সেটা তোমরা কালকের ব্লগ দেখলে জানতে পারবে যে কালকে মানে কি হারে ঝড় বয়ে যাবে আমার মাথার উপর দিয়ে। সো এডিট করার তো সময় পাবো না, যদি সময় পাই দুপুরবেলা তাহলে সন্ধ্যা পর্যন্ত অবশ্যই তোমাদেরকে ভিডিও দেবো। আর যদি সকাল দিকে একটুখানি, না সকাল দিকে নয়, খাওয়া দাওয়ার পর রাত্রে ভাবছি এডিটিংটা সেরে রাখবো, তাহলে সকালে এক ফাঁকে আধা ঘন্টা বের করে ভয়েসটা দিলে দুটোর সময় দিতে পারবো। আর সেটা যদি না করতে পারি তাহলে তোমরা একদম সন্ধ্যা সাতটায় ভিডিওটা পাবে কালকের। তো চলো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এফবিতে ফুল মুন পূর্ণিমার চাঁদের ছবি পোস্ট করে দিয়েছি, কারণ কাল তো এফবি জুড়ে আর ইউটিউব জুড়ে শুধু গ্রহণ লাগা চাঁদের ছবি থাকবে, রেড মুন দেখাবে বলছে। যদি জেগে থাকি, যদি উঠতে পারি তাহলে দেখবো, নাহলে ঘুমাবো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আমরা খেয়ে নিগা, দেরি হয়ে যাচ্ছে।